Hi, this is Saif, welcome to Extra Time Bangla. I লিগে গুরুত্বপূর্ণ ম্যাচে খেলতে নামছে মোহামেডান স্পোর্টিং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে মোহামেডান স্পোর্টিং খেলতে নামবে চার্চিলের বিরুদ্ধে। যে চার্চিল বিগত কয়েক বছর তারা কিন্তু খুব একটা ভালো ফর্মে নেই, কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের সঙ্গে যখন খেলা হয় তখন দেখা যায় যে চার্চিল একটা ভালো ফুটবল উপহার দেয় এবং সেটা মোহামেডান স্পোর্টিংয়ের একটা শক্ত গাঁটের মতো হয়ে যায়। সেই জায়গায় এই চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে মোহামেডান স্পোর্টিং খেলতে নামছে এবং তার আগে এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুশীলন চলছে মোহামেডান স্পোর্টিংয়ের এবং কোচ আন্দ্রে চেরনিসভের তত্ত্বাবধানে সেই অনুশীলন চলছে, যেখানে মোহামেডান স্পোর্টিংয়ের এবারের আই লিগে তারা একেবারে চ্যাম্পিয়নশিপে রয়েছে, পাঁচ পয়েন্ট ক্লিয়ার অ্যাহেড রয়েছে অন্য দলগুলির থেকে এবং এই ম্যাচটি কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ। এবং আরেকটা কথা, এই ম্যাচে কিন্তু যে সমর্থকদের যে বিধিনিষেধ ছিল সেই বিধিনিষেধ উঠে যাচ্ছে এবং এই ম্যাচে কিন্তু মোহামেডান স্পোর্টিং সমর্থকরা মাঠে প্রবেশ করতে পারবেন। আপনারা দেখছেন সেই অনুশীলনের টুকরো টুকরো কিছু মুহূর্ত, প্রথমে স্ট্রেচিং, তারপরে হালকা গা ঘামানো, তারপরে তো গোপন অনুশীলন চলবে কালো পর্দার আড়ালে। এবং মোহামেডান স্পোর্টিং কি ফুটবল মাঠে খেলছে, তাদের যে বিল্ড আপের যে ছোট ছোট পরিবর্তনগুলো দেখা যাচ্ছে কোচ আন্দ্রের মাঝ মাঠে যে জমাট এবং প্রোগ্রেসিভ জোনে যেভাবে তারা প্রোগ্রেসিভ পাস খেলছে সেগুলো দেখার মতো, এবং সেই ফুটবলই আমরা দেখব অবশ্যই, কিন্তু তার আগে মোহামেডান স্পোর্টিংয়ের এই অনুশীলন থাকলো আপনাদের জন্য।
এই ম্যাচটা আমার মনে হয় আই লিগের অন্যতম টাফ ম্যাচ। এই জন্যে টাফ ম্যাচ যে চার্চিল ধরো খারাপ ফর্মে থাকলেও সে কিন্তু আমাদের সাথে ভালো খেলে সব সময়, এবং মোহামেডানের সাথে ওদের ট্র্যাক রেকর্ডও ভালো আই লিগে সব সময়। সেই জায়গাটা লক্ষ্য রাখতে হবে এবং এই ম্যাচটা আমাদের অনেক সতর্কভাবে খেলতে হবে। মানে এই ম্যাচটা এই আই লিগের অন্যতম ভাইটাল ম্যাচ আমার কাছে।
আর দর্শকদের গ্যালারি খুলে যাচ্ছে?
হ্যাঁ, কাল দর্শকদের গ্যালারি খোলা থাকছে, কাল সব সমর্থকরা মাঠে আসতে পারে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।